খরস্রোতা পদ্মায় বিলীন হওয়ার পথে মুন্সিগঞ্জের শতবর্ষী প্রাচীন দিঘীরপাড় বাজার। গেল কয়েকদিনের ভাঙনে ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়েছে অন্তত পনেরোটির বেশি ব্যবসা প্রতিষ্ঠান। ঝুঁকিতে তিন শতাধিক দোকানপাট সহ বিভিন্ন স্থাপনা। যথাসময়ে নদী তীর রক্ষা বাঁধের কাজ শুরু না হওয়ায় এমন বিপত্তি বলে অভিযোগ স্থানীয়দের। munshiganj প্রতিনিধি জয় ঘোষের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
উজানের ঢল আর বর্ষার বৃষ্টিতে বেড়েছে নদ নদীর পানি। খরস্রোতা রূপে প্রমত্তা পদ্মা। ভাঙনের কবলে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজার। গেল কয়েকদিনের ভাঙনে নদী গর্ভে বিলীন হয়ে গেছে সার ও পাটের আড়ত সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। আতঙ্কে নির্ঘুম রাত কাটছে ব্যবসায়ীদের।
এরকম ভাঙলে তো আমাদের বাজার রাখা অসম্ভব হয়ে যাবো, কিন্তু এই লোকজন কোন জায়গায় যাইব?
এর আগেও সাবেক কয়েকটা বাজার গেছে, আমাগো সুইটা গেছে গা, কিন্তু এই বাজারগুলো আমরা এখনো পাই নাই। এখন আছে নদী, আবার এই বাজার তো সুইটা জায়গা, তখন কিন্তু বাজার গেছে বহু দূরে।
প্রতি বছরই বস্তা প্রতি বছরই ভাঙে, কিন্তু এটা ঠেকাইতে হইলে সরকারের ভালো মানে প্রতিভা ইয়া করতে হইব, ইস্তেফা দিতে হইব, এছাড়া এটা পারবো না।
সরকারের কাছে আবেদন, এরা যদি বেড়িবাঁধটা করে দেয় সবাই মানে শান্তিতে একটু থাকতে পারবো।
স্থানীয়দের অভিযোগ, সময় মতো নদীর সংরক্ষণ প্রকল্পের কাজ শুরু না হওয়ায় ভাঙন দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। ভিটেমাটি আর রুটি রুজির রক্ষায় দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
পদ্মা দেখলে আমাকে ভয় লাগে, এবার আমাকে যাই আমরা থাকি, আমাকে তো সব লয়ে যাইতাছে পদ্মায়।
গাংটের ব্যাগ ভাঙে নিলে মাঝে জায়গা সময় বাত তো মাইসে পাইব না, কি বুঝি।
প্রধানমন্ত্রী এটার প্রতি একটা পদক্ষেপ নিত, তাইলে আমাদের এই এলাকার জনগণ একটু স্বস্তি পাইত।
তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, পদ্মায় চলতি বছর অস্বাভাবিক স্রোতের কারণেই দেখা দিয়েছে ভাঙন। নদীতে ফেলা হচ্ছে বালি ভর্তি জিও ব্যাগ।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী যে যে সকল এলাকায় ভাঙ্গন কবলিত হচ্ছে ওখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ জিও ব্যাগ দিয়ে সে ভাঙ্গন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। বস্তা ডাম্পিং ও প্লেসিং আমাদের প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণ বস্তা ভরা হচ্ছে এবং প্রতিনিয়ত এখানে বস্তা ফালানো হচ্ছে।
পদ্মার বাম তীর সংরক্ষণ প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার একুশ সালের মাঝামাঝিতে। চারশো আটাত্তর কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পে প্রায় চোদ্দ কিলোমিটার এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের কাজ শেষ হওয়ার কথা রয়েছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে। এর মধ্যে নয় দশমিক এক শূন্য কিলোমিটার এলাকায় নির্মিত হবে স্থায়ী বাঁধ আর চার দশমিক ছয় দুই কিলোমিটার এলাকায় নেওয়া হবে ভাঙন প্রতিরোধক অস্থায়ী ব্যবস্থা। Samia Zaman, Channel S News desk.